বন্ধুরা, অনেকে আমাকে কোশ্চেন করেছেন কীভাবে বিদেশে যাওয়া যায় সরকারিভাবে। হ্যাঁ, সরকারের একটি এজেন্সি আছে যেটা BOESL, Boesl, এটা কার্যালয় আপনার প্রবাসী কল্যাণ ভবন, মহাখালী। এটা সম্পূর্ণভাবে একটি সরকারিভাবে বৈধভাবে আপনারা যেতে পারবেন বোয়েসেলের মাধ্যমে। বাংলাদেশে প্রায় 3000-এর উপরে এজেন্সি আছে বিদেশি নেওয়ার, কিন্তু তার মধ্যে প্রায় 200 থেকে 250 এজেন্সি মোটামুটি বেসরকারি ভালো। এর মধ্যে সবথেকে ভালো সরকারিভাবে অনুমোদিত একদম সরকারের Boesl, যেটা আপনাকে নিশ্চিত করবে আপনার বিদেশে যাওয়ার জন্য একটা টাকাও নিবে না, আপনার যাবতীয় খরচ সব সরকারই বহন করবেন। আপনারা বিদেশে যেতে চাইলে বোয়েসেলের সাথে যোগাযোগ করুন, বোয়েসেলের মাধ্যমে যান এবং আপনার টাকা নিরাপদে রাখুন এবং আপনি নিজে নিরাপদে থাকুন। এবং কীভাবে বোয়েসেলার খুঁজে পাবেন সেটাও আমি আপনাদের বলছি। আপনার ওয়েবসাইটে গিয়ে লিখবেন BOESL, Boesl লিখে সার্চ দিবেন, সাথে সাথে চলে আসবে ওয়েবসাইটটি এবং আপনারা সেখানে ঢুকে বিভিন্ন ধরনের বিজ্ঞাপন দেখতে পারবেন, বিভিন্ন দেশের বিজ্ঞাপন দেখতে পারবেন এবং সেখান থেকে আপনারা চয়েস করবেন কোন দেশে যাবেন এবং আপনার মন স্থির করবেন কোন দেশের জন্য আপনি প্রস্তুত। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছেন এবং নেক্সট টিউটোরিয়ালে আমি আরও কিছু ভিডিও নিয়ে আসবো। আপনাদের ভালো লাগলে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব এবং ফলো করতে ভুলবেন না।